তো আবার শুরু, দেখো সকালে উঠে বেরিয়ে পড়েছি, তো গ্রসারি যেতে হবে, কিছু জিনিস শেষ হয়ে গেছে ওটা আনতে হবে। আবার যুদ্ধ শুরু, আবার একটা নতুন দিন তোমাদের সাথে শেয়ার করছি আমার এই দিনটা। আমার এখন দিন তো এইভাবেই চলছে, যুদ্ধ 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 যুদ্ধ, জয় করতে হবে, মাকে পুরোপুরি সুস্থ করতে হবে। যদিও রোদ্দুরে আমাকে দেখাই যাচ্ছে না। তো এইভাবেই আমার দিনগুলো চলছে। তো আমার এই দিনগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখি পুরো দিনটা কেমন কাটে। আবার এই আপ ডাউন মিলেই আমার জীবন, জীবনে আমার আর মানে ডাউনের দিকটাই বেশি, মানে যে পরিস্থিতিতে আমি আছি আর কি, আপ ডাউন নিয়ে আমার জীবনটা চলছে। তো আমার জীবনটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই সকাল থেকে জীবনটা শেয়ার করা শুরু করলাম, দেখি আজ সারাদিনে কি কি হয় আর কি কি হয় তোমাদের সাথে সব শেয়ার করব। চলো দেখতে থাকো, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। রান্নাঘরে চলে এসেছি, এবার ব্রেকফাস্ট বানানো যাক। চলো ব্রেকফাস্টটা বানাই। এই যে ব্রেড বার করে নিয়েছি, এবার একটু মাখন লাগাবো। যে বাটিতে মাখন ঢেলে দিয়েছি, এবার একটু একটু করে ব্রেডে লাগাবো। এই যে মার লাঞ্চ টাইম এখন, এই যে, আর এটার থেকে বেস্ট লাঞ্চ কি হতে পারে? অন্য কিছু একদমই রুচি মার আসছে না, একদম গরম গরম একদম খিচুড়ি, এটাই বেস্ট। অত চিবোতে ভালো লাগছে না বলো, তাই জন্য একদম পাতলা করে একদম গরম গরম খিচুড়ি খেয়ে নিচ্ছে মা। আর বলো না, কখন যে সকাল হচ্ছে, কখন যে দুপুর হচ্ছে, কখন যে সন্ধে, আর তার মানে শীতকালে মানে টাইম আর কি, মানে কখন যে বেরিয়ে যাচ্ছে। আর আমার পরিস্থিতি তো জানোই, তো তাই জন্য আর কি টাইমের একদম মানে ভেরি ব্যাড টাইম। আর এত মশা হয়েছে না আমাদের ঘরে, পুরো মশা ছেয়ে গেছে। মানে অল আউট জ্বালিয়ে দিয়েছি, কিন্তু মানে অত তো ঠান্ডা পড়েনি, ওই জন্য মশাগুলো সব মানে এখন মশার মশার একদম দারুণ মজা, মশাগুলো ঘুরে বেড়াচ্ছে। তো সকাল থেকেই অবস্থা। তো সকাল থেকে তাও একটু ব্লগ করলাম, একটু তাও সময় বার করে একটু ব্লগ করলাম, তারপর তোমাদের সাথে দেখালাম, একটু শেয়ার করলাম আমার ডেইলি লাইফ। তারপরে সকালে বেরিয়েছিলাম, তারপরে ব্রেকফাস্ট, মার লাঞ্চ অবধি। তো ব্যাপারটা হলো দেখো, যবের থেকে মা হসপিটাল থেকে এসছে, এইটা তো মানতেই হবে, মানে hospitalization is a serious thing. মানে যখন কেউ হসপিটালাইজেশন হয়, তারপরে যে মানুষ ঠিক আছে ডিসচার্জ করে মাকে ছাড়িয়ে আনলাম, ওখানে কিছু শেষ হয়ে যায় না, ওখান থেকে আরও একটা নতুন শুরুয়াত হয় আর কি। মানে অনেক টাইম লাগে একটা মানুষকে পুরোপুরি সুস্থ হতে, অনেক টাইম লাগে। শুধু তো ফিজিক্যাল না, দেখো একটা মানুষের সাথে আমি একটা সবসময় বিলিভ করি mental health is very important. দেখো আমরাই মানে ভাবছি বাবা মানে কত কিছু, মানে কত প্রবলেমস, কত ইয়ে, যে মা কখন সুস্থ হবে, কত রকম মানে আমরা মানে স্টেপ বাই স্টেপ কত রকম হচ্ছে, এই কোনোদিন মার একটু কাশি হলো, এই ঠিক হলো, আবার একটু কনস্টিপেশন প্রবলেম হলো, আমরা তাহলে সেই মানুষটার আমাদের কথা ভাবতে হবে, তার মেন্টাল, তার মেন্টালি কি হচ্ছে, মানে সে একটা বাড়ির একদম সব কিছু, আমার মা তো আমার বাড়ির সব কিছু আর কি, আমরা কিছু না, এবার আমার বাবাও কিছু না, আমাদের ফ্যামিলির সব থেকে অ্যাক্টিভ মেম্বার হলো আমার মা। তো তার শুধু ফিজিক্যাল না, তার মেন্টালটাও ভাবতে হবে, তাকে সবসময় হ্যাপি রাখতে হবে। আমরাই ভাবছি যে যে হসপিটালাইজেশন থেকে ছাড়িয়ে আনা, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে মা সুস্থ হচ্ছে, আমরা ছেলে মেয়েদের একটা এক্সপেকটেশন যে না মা তাড়াতাড়ি মানে, মানে এটা সবারই এক্সপেকটেশন, কিন্তু তা তো হয় না। হসপিটাল থেকে আসার পর অনেক অনেক প্রচুর টাইম লাগে একটা মানুষের নর্মাল হতে, নর্মাল শরীর আবার সে আগের শরীর ফিরে পেতে। হ্যাঁ মানুষ ইমপ্রুভ করবে, আস্তে আস্তে রিকভার করবে, কিন্তু সেই পুরো উইকনেস কাটিয়ে সেই পুরোপুরি আগের একদম মানে আমাদের নর্মাল আর কি, নর্মাল শরীর যেটা, সেটা ফিরতে অনেক টাইম লাগে। তো আমরাই যখন একটা একটা ভাবি আর কি, আমাদেরও মাঝে মেন্টালি আমরা এক্সস্টেড হয়ে যাই, তাহলে মানে ভাবো সেই মানুষটার উপর কি, মানে তার মানে সামনে ছেলে মেয়ে আছে, ছেলেমেয়েরা মেন্টালি এক্সস্টেড হচ্ছে, তারপরে নানা রকম প্রবলেম, কিন্তু সবসময় মেন্টালি মানে সবসময় নিজেরটা না তারটা ভাবতে হবে, মানে যে অসুস্থ তার, তার মেন্টালি কি হচ্ছে, অন্য মানুষই মেন্টালি এক্সস্টেড হয়ে যাচ্ছে তো তার কি অবস্থা হচ্ছে, সবসময় এটা ভেবে একটা পেশেন্টের সাথে চলতে হয়। সে আমাদের বাবা মা হোক, আমাদের যে কোনো মানুষই হোক, আমি একটা মানুষ হিসাবে এই কথাটা বলছি, তো সবসময় আমার কাছে ম্যাটার করে যে মা হাসি খুশি থাকুক, ভালো থাকুক। তো সেই দিকটা আমি, আমি হলাম যে আমি মাকে টেক কেয়ার করাটা, দেখো টেক কেয়ার করা সবসময় ওষুধ খাইয়ে দিলাম বা কিছু মানে আমাদের যেই ম্যাটার ম্যাটেরিয়ালিস্টিক জিনিসগুলো সেটা তো আছে, কিন্তু টেক কেয়ার মানে ফিল, যে আমি মানুষটার জন্য আমি কি ফিল করছি, যে মানুষটা মানে সেই মানুষটা ভেতরে কি ফিল করছে সেটা ফিল করা, সেটা একটা অন্য লেভেলে একটা টেক কেয়ার। তো এইগুলো এগুলোও ভাবতে হয়। তো তাই জন্য ছোটো মোটো সমস্যা তো লেগেই থাকে। এবার কি হয়েছে ব্যাপারটা, যে মার তো এমনিতে দেখো ঠান্ডা লাগা ধাত আর এমনিতে বরাবরই ছিল, আর তারপর মেন যে প্রবলেমটা হয়েছে অনেকবারই বলেছি, লাংস হার্টের একটু লাংসের অতটা প্রবলেম না, মেন হলো হার্টটার যেই প্রবলেমটা বলেছিলাম, আর হলো যে এই যে ঠান্ডা লাগা, কারণ এখন অতটা ঠান্ডা যদিও পড়েনি, কিন্তু এই শীতকালটা খুব সাবধানে থাকতে হয়। এইবার মা যে কাশির প্রবলেমটা, ওটা তো ওষুধে ঠিকই হয়ে গেছিলো। এইবার এটা আবার একটু হালকা করে হয়তো মার একটু ঠান্ডা লেগেছে, একটু সেই কষ্ট হচ্ছে না, সেই যে আগের যে কাশিটাই হয়েছিল, এখন ওটা হালকা একটু কাশি হচ্ছে, গলাটা খুসখুস করছে। আমাদের নর্মাল নর্মাল মানুষেরই কত কিছু হচ্ছে আর কি। তাই জন্য ওটার জন্য ডক্টর আবার বলেছে যে ওষুধগুলো আবার যেগুলো বন্ধ হয়েছিল ঠান্ডা লাগার জন্য কিংবা কাশির ওষুধ সিরাপ যেটা, তো সেটা বলছে যে আবার তোমরা স্টার্ট করো। আর নেবুলাইজারটা তো আমরা অনেকটা শিখে নিয়েছি আর কি, তো বললো যে ওটা একটু দশ দিনের জন্য আবার করে দাও, তাহলে আবার একটা ঠিক হয়ে যাবে। তো তাই জন্য আজকে একটু মানে সকাল থেকে একটু আরও বেশি ব্যস্ত ছিলাম আর কি, ওইভাবে ছোট ছোট করে ব্লগ করেছি, তারপর দুপুরে একটু দেখিয়ে এখন একটু এন্ড করলাম। এমনি মা ঠিকই আছে, একটু একটু হালকা কাশি হচ্ছে, তাই জন্য ওষুধ আবার করে দিতে পারেন, যেটা বন্ধ করতে বলেছিল ওটা আবার স্টার্ট করতে বলেছে। এগুলো টুকটাক লেগে আছে আর কি। হুম, হ্যাঁ, যেটা বলছিলাম, তো টুকটাক তো এগুলো একটু লেগেই থাকবে মাঝে মাঝে। এই কনস্টিপেশন, সেদিন সিভিয়ার কনস্টিপেশন মার হয়েছিল খুব, সেদিন আরেকটা টেনশনের দিন ছিল। একটু কাশি সর্দি এগুলো তো হতেই থাকবে না। কারণ দেখো যেটা বললাম, মানে হসপিটাল থেকে ফেরত নিয়ে একটা মানুষের সুস্থ হতে প্রচুর টাইম লাগে। এটা আমার বাবার বেলাও দেখেছি, প্রচুর টাইম লাগে। আমার মা বহু বছর আগেও একবার হয়েছিল।
ঠান্ডা লাগছে, এটা পরে এটা।
হুম, সেটাই বলছিলাম, বাবার বেলাও দেখেছি প্রচুর টাইম লাগে, পুরোপুরি সুস্থ হতে প্রচুর টাইম লাগে। সো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার ব্লগটা এন্ড করার পালা, কিন্তু ব্লগটা এন্ড করবো মার পাশে বসে ব্লগটা এন্ড করবো। কি ব্যাপার, আবার কাশি হচ্ছে?
হ্যাঁ, আর বলো না, আবার কাশি,
আর মার এটাই তো যেটা বলছিলাম, মেন্টালি তো আমাদের মানুষটাকে মানে বোঝা এটা বেশি ফিজিক্যাল থেকেও বেশি ইম্পর্টেন্ট। তো মারই নিজে বিরক্ত লাগছে, দূর যা এগুলো সব ঠিক, আমি একদম সুস্থ হতে চাই, একদম দাঁড়াতে চাই, সবার পাশে আমি দাঁড়াতে।
খুব বিরক্তি লাগছে, একদম বিরক্তি লাগছে,
আমার মা তো নেচারটা এরকম না, নেচার মানে শি is মানে প্রচন্ড পজিটিভ, প্রচন্ড এইসব একদম পছন্দ করে না বিছানায় পড়ে থাকা, প্রচন্ড পজিটিভ না, পজিটিভিটি নিয়েই একদম পুরো।
একদমই না, একদম না, একদম না। আর ওর যা স্ট্রেস পড়ছে, আর ও যখন তখন না, যাই হোক আমার সন্তান তো, যাই হোক নিজের সন্তান মানে এত এত মানে বলে বোঝাতে যা পারবো না, চেহারা ছবি দেখে বুঝতে পারছো।
না না এগুলো কোনো ব্যাপার না, তো বাবা মার জন্য কি স্ট্রেস পড়বে না?
আর ও মেন্টাল একটা ট্রমার মধ্যে দিয়েও যাচ্ছে, ও আমাকে নিয়ে এমন ট্রমায় যাচ্ছে।
ঠিক আছে, কোনোই ব্যাপার না।
যাই হোক,
আমার মা হলো মানে she is a fighter, বুঝেছো?
আরে না, এ ফ্যানের ছাতারও তো টুকটাক টুকটাক এই লেগে থাকে।
আমার মা হলো ফাইটার। হ্যাঁ, ওই টুকটাক তো লেগেই থাকে, তো একদম ফাইটার, পুরো ফাইট করে পুরো সুস্থ হবে।
হ্যাঁ ঠিক আছে, আমিও তো চাই না না রে।
চলো bye, take care, love you all, tata.